আসসালামু আলাইকুম গাইস, this is FIROJ, নাম তো শোনাই হোগা। তো গাইস, আজকে আপনাদের আমি যেটা দেখাবো সেটা হচ্ছে লাউ কিভাবে চাষ করে এবং চাষ করতে কি কি লাগে এবং কত টাকা খরচ হয়, কত টাকা বিক্রয় করে, তো সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো সবাই দেখতে থাকেন আমাদের ভিডিও। গাইস, বিস্তারিত বলার আগে ভিডিওটা দেখুন, দৃশ্যময় কিছু, তারপর আলোচনা করব। এক পলকে দেখতে থাকুন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এগুলা কি চাষ করছেন?
এগুলা হচ্ছে সাসি কদু, হ্যাঁ, লাউ।
মানে লাউ আর কি। তো এগুলা কতদিন থেকে চাষ করতেছেন?
মনে করেন ধরেন এগুলা 4-5 বছর থেকে।
তো এগুলা আপনার মানে কতটুক জমি, কিরকম কি করেন?
এটা জমি হচ্ছে 15 শতক।
15 শতক।
হ্যাঁ।
এগুলাতে মানে লাউ শুরু থেকে শেষ পর্যন্ত কত খরচা পড়ে?
আচ্ছা, ধরতে বলেন আমরা জাংলা দেই বাঁশ দিয়ে। এটা হচ্ছে নিজের বাড়িরই এগুলা বাঁশ নিয়ে এসে এগুলা সাইজ করে সব কমপ্লিট করা হয়। আর হচ্ছে খরচাপাতি বলতে গেলে সেচ দিতে হয়, পানি দিতে হয়, এগুলা দিয়ে মোটামুটি খরচ পড়ে 20,000 টাকা।
তো এগুলার আপনার মানে বিক্রি কিরকম, লাভ কিরকম?
লাভ ধরেন প্রতি পিস ভাও তো এগুলা বেচা হয়। পিস ভাও ধরতে গেলে কোনো সময় 20 টাকাও হয়, কোনো সময় 30 টাকাও হয়, আবার কোনো সময় 5 টাকাও হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে কাঁচা বাজার যখন যেরকম যায়।
হ্যাঁ, যেরকম যায় আর কি।
এগুলা কি আপনারা সারা বছর চাষ করেন নাকি বছরের নির্দিষ্ট একটা সময়?
না, এগুলা হচ্ছে সারা বছর না, এরপরে লাগাবো হচ্ছে আলু লাগাবো, তারপরে ধরেন ধান, আর যখন যেটা আবাদ বিষয় এবং ধরেন যে পেঁয়াজ, রসুন এগুলা।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তারপর হচ্ছে আপনার তারপর ধরেন মিষ্টি আলু এগুলা চাষ করি। আর সিজনে সিজনে সব কিছু।
বুঝতে পারছি। তার মানে মানে এই শীত আসার আগ দিয়ে আগ দিয়ে আপনারা এগুলো চাষ করেন আর কি।
হ্যাঁ, আর কি।
বুঝতে পারছি, ভালো।
তো গাইস, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বেজে দেবেন, সাথে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন।